বাইশ এক দু হাজার চব্বিশ তারিখের মাধ্যমিক সংক্রান্ত ক্যাম্প অফিসে যে সমস্ত পেপার্সগুলো সংগ্রহ করা হয়েছে সেই পেপার্সগুলো নিয়ে আপনাদের সঙ্গে এক ঝলক আলোচনা করতে চলেছি। প্রথমেই রয়েছে পুনর্নির্ধারিত সময়সূচি অনুসারে দু হাজার চব্বিশ মাধ্যমিকের কিছু সংশোধনী বিজ্ঞপ্তি, সেখানে কোন সময়ে কি কি করা হবে তার জন্য একটা টাইম শিডিউল বেঁধে দেওয়া হয়েছে, সেই সম্পর্কে এখানে বলা আছে। তো এটা বহুল প্রচারিত, এটা নিয়ে বিশেষ কিছু বলার নেই। আমি চলে যাচ্ছি পরের সার্কুলারে। পরের সার্কুলারে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি টেন ক্লাস বিদ্যালয়ের সকল প্রধানদের প্রতি অন ডিউটি সম্পর্কে অবহিত করেছেন। সেখানে বলা হয়েছে সহশিক্ষক, প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত শিক্ষক মহাশয়দের জন্য কোন ক্ষেত্রে কয়টি করে অন ডিউটি পাবেন তার বিস্তারিত এই সার্কুলারে বলা রয়েছে। সেখানে রয়েছে examiner, head examiner, marks verification, P P R, P P S, R T I, scrutineer, district convener, additional venue supervisor, district monitoring team member এবং কিছু বিশেষ ক্ষেত্রে কাদের ক্ষেত্রে কয়টি অন ডিউটি থাকবে সেই সম্পর্কে বিস্তারিত এই সার্কুলারে বলা আছে। পরের সার্কুলারটি রয়েছে বোর্ডের সচিবের পক্ষ থেকে সমস্ত প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকাদের উদ্দেশ্যে। সেখানে কি বলা হচ্ছে, মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশের খাতা দেখার জন্য পরীক্ষকদের যে নিয়োগপত্র দেওয়া হয়েছে বিদ্যালয় প্রধানের তত্ত্বাবধানে সেগুলি সংশ্লিষ্ট শিক্ষকদের কাছে বিতরণ করার আগে সেই শিক্ষকদেরকে অনুগ্রহ করে নিচে দেওয়া পয়েন্টগুলির সাথে নিশ্চিতভাবে নিয়োগপত্র যাচাই করার জন্য অনুরোধ করা হচ্ছে। এক, পরীক্ষক দশম শ্রেণীর জন্য একই বিষয়ের শিক্ষক কিনা ইত্যাদি ইত্যাদি আরও বাকি পয়েন্টগুলো এখানে দেওয়া আছে। আরও বলা আছে এই ধরনের নিয়োগপত্র যদি থাকে যেখানে উপরে প্রদত্ত পয়েন্টগুলির সাথে নিশ্চিত হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে নিয়োগপত্রগুলি একটি ফরওয়ার্ডিং লেটারের সাথে বোর্ডের আঞ্চলিক অফিসে এই চিঠি পাওয়ার সাত দিনের মধ্যে ফেরত দিয়ে আসার কথা বলা হয়েছে। পরের একটি বিজ্ঞপ্তিতে বলা আছে দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ডে যদি কোনো সংশোধন থাকে সেই সম্পর্কে কি বলা হচ্ছে সেখানে। উপরিউক্ত বিষয়গুলির পরিপ্রেক্ষিতে এখানে উল্লেখ করা হয়েছে যে যদি অ্যাডমিট কার্ডে কোনো ত্রুটি বা অসঙ্গতি পাওয়া যায় তাহলে তা বোর্ডের সংশ্লিষ্ট আঞ্চলিক কাউন্সিল অফিসের নজরে আনতে হবে এবং প্রয়োজনীয় সংশোধনের জন্য উনত্রিশ এক দু হাজার চব্বিশের মধ্যে লিখিতভাবে জানাতে হবে। এটি দয়া করে উল্লেখ্য যে উপরে উল্লিখিত তারিখের পরে এই জাতীয় সংশোধনের কোনো আবেদন আর গ্রহণ করা হবে না। এরপরে পরিচিত একটা ফর্ম রয়েছে E M U by C by one G. এটা মূলত প্রতি বছর মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট বিতরণের যে ক্যাম্প অফিস থাকে সেই দিন মূলত জমা নেওয়া হয় এবং সেই ফর্মে থাকে ওই শিক্ষাবর্ষের বিদ্যালয়ের পঞ্চম থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের সংখ্যা। এর সঙ্গে আরও মূলত যে পেপার্সগুলো রয়েছে সেগুলো হলো মাধ্যমিক পরীক্ষার সেন্টার যে যে বিদ্যালয়ে থাকে মূলত তাদের জন্য। সেখানে মাধ্যমিক ছাত্রছাত্রীদের প্রেজেন্ট, অ্যাবসেন্ট, ডিআর সিট এবং প্রত্যেক রুমে প্রশ্নপত্র নিয়ে যাওয়ার জন্য রুম অ্যাবস্ট্রাক্ট ও মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষা সংক্রান্ত অন্যান্য পেপার্সও রয়েছে। তো মাধ্যমিক ক্যাম্প অফিস থেকে গ্রহণ করা পেপার্সগুলো নিয়ে এক ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।